আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. صدق الله العظيم. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, মামনুন ট্রাভেলস কর্তৃক হজ প্রশিক্ষণ 2025 এর সম্ভাব্য হজ্জাতুল কেরামদেরকে নিয়ে দিনব্যাপী আজকে হজ কর্মশালায় উপস্থিত মামনুন ট্রাভেলসের স্বত্বাধিকারী চেয়ারম্যান মুফতি মাসুদুল্লাহ মাদানী ভাই এবং আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি মুফতি মাসুম ভাইয়ের শ্রদ্ধাভাজন পিতা আমাদের উস্তাদ পরম শ্রদ্ধেয় মাওলানা আব্দুর রশিদ সাহেব হাফিজাহুল্লাহ সহ সম্মানিত হুজ্জাতুল কেরাম, আমরা সকলে আল্লাহর প্রশংসা আদায় করছি। আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমরা সকলে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, মানবতার মুক্তির কান্ডার, দুজাহানের সর্দার, মক্কার মতি, মদিনার জ্যোতি, সমস্ত নবী পয়গম্বর ও রাসূলগণের সেরতাজ, নবী কুল সম্রাট, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি জবান খুলে মুহাব্বতের সাথে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে কেমন আছেন? আচ্ছা, সর্বপ্রথম আমার প্রশ্ন হলো, আমরা কারা যাচ্ছেন হজে? একটু হাত তোলেন মেহেরবানি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা অনেকে মনে করছি যে দুনিয়ার জাগতিক জীবনের আমাদের অভ্যাস চিরাচরিত যে দিকগুলো আছে, হজের সময়ও মনে হয় এমন একটা কিছু হবে। এটা আমাদের অনেকের ভিতরেই এই প্রশ্ন জাগতে পারে। এই জন্য অনেকের ভিতরেই কোনো ভয় নেই এবং আবেগ তেমন একটা নেই। যেমন আমরা সিয়াম রমাদানে আমরা আলহামদুলিল্লাহ বিগত এক মাস পূর্বে, এখন যুলকাদা মাসের আজকে সম্ভবত 10-11 তারিখ চলতেছে হয়তোবা, যেহেতু দ্বিতীয় জুমা আমরা আদায় করেছি, তার মানে আমরা 40 দিন পূর্বে রমাদান আদায় করেছি। কথা ঠিক নয়? দেখেন, সিয়াম রমাদানের যে সংজ্ঞাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এই সংজ্ঞাটা ধরেই আমাকে আপনাকে আল্লাহর প্রিয় হতে হবে। আমার আপনার টাকা হয়েছে, আমি আপনি সামর্থ্যবান, এই জন্য আমি আপনি সফর করতে পারি, উমরা করতে পারি, হজ করতে পারি। এই বিষয়টা আমাদের এই নিজের স্থান থেকে কক্সবাজার, সিলেট, শ্রীমঙ্গল, কুয়াকাটা আসা যাওয়ার যে একটা ফিলিংস, যাদের অর্থ অ্যামাউন্ট আছে তাদের ফিলিংসটা হজ উমরার ক্ষেত্রে ঠিক সেম, মানে টাকা আছে, আসতেছে এবং যাচ্ছে। অথচ হজ এবং উমরা বা ইবাদত, এটার সাথে একজন ব্যক্তির যে সম্পর্কটা হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈমানাও ওয়া ইহতিসাবা, ঈমান এবং সওয়াবের তার চেতনা থাকতে হবে, ঈমান এবং সওয়াবের চেতনা। তাহলে কি হবে? গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি। যদি এই দুইটা দীক্ষা তার ভিতরে থাকে, চেতনা থাকে, আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এখন এক নম্বর প্রশ্ন, আমরা যে হজে যাচ্ছি, আমার আপনার এবিলিটি সামর্থ্য হওয়ার কারণে হজে যাচ্ছি, এইটা কি চেতনা? না আমাকে আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন আল্লাহ খুশির জন্য, নিজেকে পাপ মুক্ত হওয়ার জন্য, আল্লাহর প্রিয় হয়ে আল্লাহর জান্নাতের আশায় আমি হজে যাচ্ছি। আমার আপনার নিয়তটা কিন্তু এখানে। এই জন্য যারা এই চেতনায় উজ্জীবিত হয়ে আল্লাহর প্রিয় হওয়ার জন্য হজের পথে পা বাড়িয়েছে, তার এক নাম্বার, যেদিন তিনি টাকা জমা দিয়েছেন অথবা তিনি পাসপোর্ট করেছেন, তার নিয়ত পরিশুদ্ধ, পাসপোর্টটা আমি করেছি শুধু আল্লাহর ঘরে মেহমান হওয়ার জন্য। তিনার এবিলিটি সব আছে, অনেকের স্বপ্ন আছে, এবিলিটি নেই। এই স্বপ্ন লালনকারী ব্যক্তির প্রতি সপ্তাহে একবার তিনি হজের সওয়াব পেয়ে যান, প্রতি জুমার। সুবহানাল্লাহ।
কিন্তু যার এবিলিটি আছে, সক্ষমতা আছে, তিনি কিন্তু এই সওয়াব পাবেন না। যদি তার এবিলিটি সক্ষমতা না থাকতো তিনি এই সওয়াব পেয়ে যেতেন। তাহলে তার সওয়াবের জন্য আল্লাহ যে তাকে রিস্ক সম্পদের মালিক করেছেন, তাকে অবশ্য এক নাম্বার প্রস্তুতি পাসপোর্ট ক্রয় করতে হবে। কি ক্রয় করতে হবে? পাসপোর্ট। যদি আমার আপনার ওই চেতনা ঈমানান ওয়া ইহতিসাবান, এই চেতনায় যদি আমি আপনি পাসপোর্টটা ক্রয় করে থাকি, তাহলে ওই দিন থেকে আপনি ক্ষমা প্রাপ্তদের কাতারবর্তী হয়ে গিয়ে, সুবহানাল্লাহ। এই জন্য আমাকে বিষয় দেওয়া হয়েছে হজের ফজিলত। এই ফজিলতটার প্রধান যেই উৎসটা হবে এটা হলো আবেগ। যদি আমার হৃদয়ে আবেগ কাজ না করে, তাহলে আমি কিন্তু ফজিলত বা সওয়াবের অংশীদার হতে পারবো না, শরীক হতে পারবো না। আমাদের বাংলাদেশের মানুষের ভিতরে আপনারা শিক্ষিত পার্সন ব্যক্তি, বাংলাদেশ কেন বিভিন্ন দিক থেকে পিছিয়ে, এটার মূল একটা কারণ অলসতা। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আবেগ হলো একটু বড় হলে মাথায় একটু টুপি পরি, দাড়ি রেখেছি, পাঞ্জাবি পরেছি, এটা হলো আমাদের আবেগ। আর মূল যেই পবিত্র আবেগের জায়গা, ওই জায়গা আমরা কখনো হাত দিই না। যেমন ইনকাম সোর্স থেকে আমার আপনার পবিত্র, আমি আপনি শরীয়ত পন্থায় জীবনযাপন করছি কি, আমি আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে অনড় অটল কিনা, এই সমস্ত আবেগ কিন্তু আমাদের মাঝে নেই। কথা কি সত্য বললাম না মিথ্যা? আপনাদের জন্য এই কথাগুলো মূল পয়েন্ট, কারণ হজের সফরে অসংখ্য মানুষের হায়াত শেষ হয়ে যায়। যদি আমার আপনার এই হায়াতটা যদি হজের সফর পর্যন্ত থাকে, আর আজকের প্রশিক্ষণ থেকে এই কথাগুলো যদি আমি আপনি আল্লাহর জন্য নিজের হৃদয় যদি স্থান দিতে পারি, গুনাহ তো ক্ষমাপ্রাপ্ত হবই, মাকবুল হজ নিয়ে গুনাহমুক্ত হয়ে আল্লাহর জান্নাতের পথে আমি আপনি পাড়ি জমাতে পারবো ইনশাআল্লাহ। আর নচেত ওই যে বললাম ফিলিংস, আমি আপনি যেভাবে নিজের স্থান থেকে কক্সবাজার, সিলেট, কুয়াকাটা যাচ্ছি, থাইল্যান্ড, নেপাল যাচ্ছি, হজ উমরার সফরটা ঠিক এরকম একটা আবেগ। কেন এই কথাটা বললাম? আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর আলোকে এই জ্ঞানগুলো উস্তাদের জবান থেকে এবং নিজের চোখে দেখার সুযোগ হয়েছে, তার বাস্তব প্রমাণ আল্লাহ 2016 সালে আমাকে দ্বারা করিয়েছে, আলহামদুলিল্লাহ। এবং পরে আল্লাহ তাআলা কয়েকবার উমরা করিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আমাদের বাংলাদেশের মানুষের ওই যে একটা অবহেলা বললাম, অলসতা বললাম, ঠিক সেম এই অলসতাটা বিমানে, এই অলসতাটা জেদ্দায়, এই অলসতাটা হোটেলে, এই অলসতাটা উমরায়, এই অলসতা উমরা থেকে আসার পরে, মানে ওনাকে মুআল্লেম ঠেলে ঠেলে কাজ করাতে হয়। নামাজের ওয়াক্তে ওনাকে মুআল্লেম আপনার জাগিয়ে নিতে হয়। এটা কেন? তার মানে বোঝা গেল আমি আপনি ওখানে আল্লাহর খুশির জন্য নিজেকে আল্লাহর রাস্তায়, আল্লাহ যে নিজেই বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে আমি তো জান্নাত ক্রয় করে নিয়েছি তোমাদের জান এবং মালের বিনিময়ে। এই চেতনায় কিন্তু আমি আপনি কেউ নিজেকে হজের মুসাফির বানাতে চাই। যদি আমি আপনি নিজেকে আল্লাহর প্রিয় হওয়া করার জন্য, আল্লাহর প্রিয় হওয়ার জন্য রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রতি আকৃষ্ট হয়ে, সুন্নাহর আকর্ষণ নিয়ে যদি আমি আপনি হজের পথে পাড়ি দিই, তাহলে আমার আপনার চেতনা থাকবে কিভাবে আল্লাহর প্রিয় হওয়া যায়। বাংলাদেশ থেকে আমি আপনি গুগলে সার্চ দিয়ে জানলাম মক্কায় এখন কত ডিগ্রি সেলসিয়াস গরমের তাপ চলতেছে। ওরে বাবার একটা টেনশন, হায় হায়, বাংলাদেশে এই গরমে এই অবস্থা, ওখানে না জানি কি অবস্থা, হায় হায় হাত কিনে দেবো, এবং স্যালাইন কিনে এক বস্তা, কি কিনে এক বক্স স্যালাইন কিনে, কারণ অসুস্থ হলে স্যালাইন খাইলে একটু এনার্জি ড্রিঙ্কস বাড়বে। কি আমাদের চেতনা এগুলো। আসলে গরমটা দেয় কে? তারপরে ওখানে যে পাথরের সবকিছু তৈরি, মানে মাটি নেই, তো ওই মাটি বা পাথরের মালিকটাকে, এই পাথর এবং মাটি এখন তো আমার আপনার জন্য সমতল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমাদের তাবে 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 রাহিমাহুল্লাহ, তারা যে হজ করেছেন অথবা মক্কা মদিনা আরব ভূখণ্ড সফর করেছেন, এত সুন্দর সমতল ভুবন কিন্তু তারা পায়নি। আঁকা বাঁকা, উঁচু নিচু, শক্ত, হাত পা কেটে গিয়েছে, এরপর পর্যন্ত তারা ইবাদত থেকে, সওয়াবের আশা থেকে কিঞ্চিত পরিমাণ পিছপা হন। সুবহানাল্লাহ। এই যে আবেগটা আমার আপনার টাকা হয়েছে হজে যাচ্ছি, এটা এক নম্বরে ভুলে যেতে হবে। আমার আপনার আবেগ জাগ্রত করতে হবে, আল্লাহ তুমি তৌফিক দিয়েছ, আমি যাচ্ছি, আমি চাই তোমার প্রিয় না হওয়ার পর্যন্ত আমি ফিরে আসতে চাই না। আমাকে প্রিয় করার পরে তুমি আমাকে হয় দুনিয়া নচেত আখিরাত তোমার সন্তুষ্টির পথে তুমি কবুল করে নিও। এই চেতনাটা যদি আমি আপনি জাগ্রত করতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা।
একটা উমরা থেকে আরেকটা উমরা পর্যন্ত বান্দা বান্দির যে গুনাহগুলো হয়ে যায় এগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জবান খুলে মুহাব্বতের সাথে এই বাক্যগুলো আদায় করব। যারা গিয়েছেন, আমি জানি না আপনারা কি একাধিকবার গিয়েছেন কিনা উমরা বা হজে, কেউ গিয়েছেন কিনা? তাহলে আরবদের কিন্তু কিছু মেজাজ, কিছু ধরন আপনারা দেখেছেন, তারা হাঁটতে বসতে কথায় কাজে তাকবীর, তাসবিহ, তাহলিল, তাহমিদ, এটাই তাদের কিন্তু একটা অভ্যাস চরিত দিক। আর আমাদের জবান বন্ধ রাখা, মাথা ঝুঁকিয়ে উত্তর দেওয়া আর অলসতা, এটা তো আমাদের কাজ। অথচ তাদের কাছে জবান খুলে আল্লাহর তাকবীর, আল্লাহর তাহলিল, আল্লাহর তাহমিদ এগুলো পড়া, এই জন্য তারা বড় সম্মানিত এবং মর্যাদা। ঠিক সেম আমাকে আপনাকেও ইবাদতের অথবা পারিবারিক অথবা সামাজিক অথবা রাষ্ট্রীয় চিন্তা অথবা ব্যবসা বাণিজ্য, আমি আপনি যেখানেই থাকি, আমার আপনার জবান, আমার আপনার মালিক যেহেতু আল্লাহ, আমার আপনার জবান দিয়ে, চিন্তা চেতনা দিয়ে আমাকে আপনাকে আল্লাহরই বরত্ব প্রকাশ করতে হবে। এটাই হলো ইমানের দাবি। এজন্য আপনারা যখন এক উমরা যারা আগে করেছেন, 1 বছর, 2 বছর, 5 বছর করেছেন, এখন আপনারা এই হজে যাচ্ছেন। আমাদের বাংলাদেশের যে সিস্টেম, যে রুলসটা আমরা আমল করি, এটা হলো হজ্জে তামাত্তু। মানে আমরা প্রথমে উমরা নিয়ত করে এহরাম বেঁধে মক্কায় পৌঁছাই। তাহলে আমরা আগে কি হজ করতেছি না উমরা করতেছি? তাহলে দেখেন, এক নম্বরে ওই যে আপনি বিগত 2, 4, 5 বছর আগে উমরা করেছেন, আবার আপনি 26 তারিখে উমরা নিয়ত রওনা দিয়েছেন। আল উমরাতু ইলাল উমরা, আপনার এই মধ্যবর্তী সময়ের গুনাহ কি আপনি মুক্ত করতে চান না যুক্ত রাখতে চান? যদি তাই চান তাহলে আমাকে আপনাকে সেই আবেগ, সেই অনুভূতি নিয়ে রওনা দিতে হবে। এহরামের কাপড়টা যখন আমি পরেছি, আমার এই চিন্তা থাকতে হবে এই কাপড়টা আমার চিরন্তন একজন সঙ্গী হবে, আজ হোক কাল হোক, টুডে এন্ড টুডে। তাহলে এই কাপড়টা যেহেতু পরেছি আমি নিজেকে পাপ মুক্ত করতেই হবে। এই জন্য আমি বিসমিল্লাহি আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা তাকাব্বাল, আমি যখন এই কথা বলে আমি যখন এহরামটা পড়লাম, আমার কিন্তু উমরার নিয়ত কিন্তু হয়ে গেছে। এখন আমার এই হওয়ার সাথে সাথে যদি ওই চেতনা ঈমান ও ইহতিসাবান এটা যদি থাকে, আমার রাসূলের কথা, আল্লাহ তাআলা আমার আপনার এই মধ্যবর্তী দুই উমরার গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। ওই যে আমি আপনি উমরার পরে তো গুনাহমুক্ত হলাম, আলহামদুলিল্লাহ হলাম না? এখন গুনাহমুক্ত হওয়ার পরে দেখবেন আমাদের আরেকটা অলসতা, মানে এই উমরা নিয়া কার কি অভিজ্ঞতা আছে, কে কি করলাম, তাওয়াফে কি করলাম, সাইতে কি করলাম, আসলে চুমা দিতে পারলাম কিনা, এই গল্প গুজবের পাশাপাশি বাড়ি ঘরের আত্মীয় স্বজনের ছেলে মেয়ের বিয়ে শাদী কি না যা আছে সব হজের আগে মোটামুটি একটা মিটিং আমাদের হয়ে যায়। এই মিটিং, এই আলোচনাটা, এই যে কথাবার্তাগুলো, এগুলো হজের করণীয় কোন একটা কাজ? এগুলো কোনো কাজ না। আপনি ঘর থেকে বের হয়েছেন মানে আপনি নিজেকে বিক্রি করে দিয়েছেন আল্লাহর কাছে। এখন আপনার বাড়ির ঘরের চিন্তা, টেনশন, এটা কি আমার আপনার কাজ না আল্লাহর কাজ? দেখেন আমার আপনার মানে তাওহীদের শিক্ষাগুলো কতটা চমৎকার। আমি আপনি নিজের সন্তান, নিজের পরিবার, নিজের প্রতিবেশী বা নিজের ভবিষ্যৎ নিয়ে টেনশন করে আমি আপনি, অথচ ভবিষ্যতের মালিক আল্লাহ। ভবিষ্যতের মালিক কে? আল্লাহ। এই যে বর্তমান আমি আপনি আছি, এই বর্তমানের মালিকও কি আমি আপনি না আল্লাহ? অতীত যে গত হয়ে গিয়েছেন সেটা যে আল্লাহ আমার আপনার মধ্য থেকে মানে অতীত করে দিয়েছেন, এটার মালিকও কে? আল্লাহ। এখন আমাকে আপনাকে আল্লাহরই প্রিয় হতে হবে, আল্লাহরই কাজ করতে হবে। যদি আমি আপনি আল্লাহর এই সমস্ত নিদর্শনাবলী শিক্ষা জ্ঞান নিয়ে যদি এহরামটা করতে পারি, তাহলে সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় অপশনে বাড়ি ঘরের কথা, মুআল্লিমের সার্ভিস কি, টাকা পয়সা কত দিলাম, কত ধরনের কথা আমার আপনার ডানে বামে সামনে পেছনে আসবে। আল্লাহর হস্তে মানে শয়তানের কাজ হলো নিজের ইমানকে দুর্বল করে দেওয়া, শয়তানের কাজ হলো নিজের আমলটাকে নষ্ট করে দেওয়া। আমি আপনি টাকা পয়সা দিয়েছি, এটা কি সৌদিতে দিলেন না বাংলাদেশে দিলেন? কোন দেশে দিয়েছি? টাকা কি এখন কি আমাদের এই মোয়াল্লেম সাহেবের পকেটে আছে না এটা কি যুক্ত হয়ে গেছে সরকারি ফান্ডে? তাহলে ওখানে গিয়ে এই সমস্ত কথা যে বলবে আল্লাহ তাআলার কাছে আশ্রয় দেবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই টেনশন আমার নামে চলে আসছে। এখন টেনশন ইস্তিগফারের, এখন টেনশন কালিমা পাঠ করা, দরুদ শরীফ পাঠ করা, পারলে কোরআন আল কারীম হজের আগে একটা খতম দেওয়ার চেষ্টা করা। সুবহানাল্লাহ বলবো কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে উমরার নিয়ত করে দেখেন আমাকে আপনাকে যে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, গুনাহগুলো কাফফারা হয়ে যাবে, এটার কতগুলো পদ্ধতি রয়েছে। আপনি এক নম্বর ইহরাম করেন, দ্বিতীয় নম্বর আপনি এখন অসংখ্য হালাল কাজ থেকেও আপনি এখন হারাম মাহরুম হয়ে গেলেন।
এই অবস্থা, এহরাম অবস্থা, কোনরূপ মিথ্যা কথা, গীবত শেকায়েত, আপন বিবি, সে আমার হালাল, তার সাথেও পর্যন্ত রসালো কথাবার্তা, এমনকি দুনিয়ার চেতনা, সব টোটালি আমাকে আপনাকে মুক্ত থাকতে হবে। হৃদয়ের ভিতরে একটাই বারবার, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তাকবীর আমাকে আপনাকে পড়তে পড়তে আল্লাহর ঘরের সম্মুখে যদি আমি আপনি যেতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি বাইতুল্লাহর সম্মুখে যাবে, প্রথম যখন বাইতুল্লাহকে তুমি দেখবা, সর্বপ্রথম ওই মুহূর্তে বাইতুল্লাহকে দেখার সাথে সাথে আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিবেন, চোখের গুনাহ ক্ষমা করে দিবেন। ওই মুহূর্তে তুমি আল্লাহর কাছে যা বলবে সেটা তোমার কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম এটা মনে রাখতে হবে। একজন মুআল্লিম শুধু এই 10-11 জনের মুআল্লিম হবেন না, তিনার দায়িত্বে আরো অসংখ্য হাজী সাহেব থাকবে। এ কথা বলা যাবে না আমি আপনার মাধ্যমে আসছি, আপনি শুধু আমাকে দেখবেন। আপনার 12 জন, 12টা মা বাবার সন্তান, মুআল্লিম কিন্তু একজন। আপনার চেতনা যদি ইমানের চেতনা না হয়, 100 জন মুআল্লিম দিয়ে 12 জনকে সংশোধন করা সম্ভব নয়। কথা ঠিক নাকি বলেন? আর যদি আমার আপনার চেতনা চিন্তা যদি ইমানের দিক থেকে স্ট্রং থাকে, তাহলে অবশ্যই আমাকে আপনাকে মুআল্লিম প্রয়োজন হবে না, বরঞ্চ মুআল্লিম দোয়া করবে, আল্লাহ আমার এই হাজী সাহেব কত সুন্দর আমল করছে, তার হজ তুমি কবুল করে নাও। কিন্তু আমাদের বাংলাদেশের মানে হাজী সাহেবদের বা মুসল্লিদের বা আমাদের মানে একটা অভ্যাসজনিত দিক হলো, মানে কত প্রশ্ন যে মাথায় আনে, এ প্রশ্ন নিয়ে গল্প করা, এ প্রশ্ন মোয়াল্লেমকে জিজ্ঞাসা করা, অমুককে জিজ্ঞাসা করা, অমুক আলেমকে জিজ্ঞাসা করা, ওখানে এই চিন্তাটাই যেন আমার আপনার মাথায় না থাকে। চিন্তাটা থাকবে কেমনে আল্লাহর প্রিয় হওয়া যায়। আল্লাহর প্রিয় হওয়ার জন্য এক নম্বর পরিশুদ্ধ নিয়ত আমাকে আপনাকে অর্জন করার সাথে সাথে আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন যিনি, তিনি কে? দ্বিতীয় নাম্বার, আমার আপনার অনেক নিয়ত থাকে, এই নিয়তটা আল্লাহ আমি পূরণ করতে চাই। তাহলে দ্বিতীয় অপশন হলো, আপনি যখনই সর্বপ্রথম বাইতুল্লাহর সম্মুখে দাঁড়ালেন, আপনি আল্লাহর কাছে প্রথম যে দোয়াটা করবেন সেই দোয়াটা আপনার কবুল হয়ে যাবে। এখন এই দোয়াটা হতে পারে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সে দোয়াটা হতে পারে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখন আপনি কোনটা করবেন ডিসিশন নেন।
আপনি কি চান? আপনি শুধু ক্ষমা চান না আপনি দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চান? তাহলে আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে বান্দা তুমি আমার নিকট বলে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আমাকে আখিরাতের কল্যাণ দান করেন, ওয়া কিনা আযাবান নার, এবং আমি জাহান্নামের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাই। তাহলে এটার ভিতরে দুনিয়া এবং আখিরাতের সব চলে আসে। কত চমৎকার আমার আপনার রব আল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নাম্বার অপশন আমার আপনার সম্মুখে আলহামদুলিল্লাহ, যখন জেদ্দা থেকে আপনার রওনা দিবেন, যখন ওখানে একটা গেট আছে রেহেলের মতো দেখতে, ঠিক না? অনেক সময় আমাদের ফ্লাইট গুলো দেরি হয়ে গেলে রাতে পৌঁছে, অনেকে ঘুমায় ক্লান্ত, অনেকে দেখতে পারে না। দিনে হলে আবার অনেকেও ঘুমায় ক্লান্ত, বা মাঝখানে একটা হুড়হুড়ে একটা আওয়াজ হয় যে চলে আসছি আমরা, ওই গেট দেখলে। তো ওই অপশনের পরে ওখানে একটা আপনার এই চেক পোস্ট আছে, আপনাকে চেক করবে, ওখানে আপনাদের কিছু হাদিয়া প্রদান করা হবে। ওই হাদিয়ার ভিতরে জমজমের পানির বোতল থাকবে, জুস থাকবে, খেজুর থাকবে, ইত্যাদি থাকবে। আলহামদুলিল্লাহ। তাহলে আপনি সর্বপ্রথম আল্লাহ তাআলার পবিত্র ভূমিতে পাড়া দেওয়ার পরে যে হাদিয়াটা আপনি পাচ্ছেন আরবদের নিকট থেকে, দুই এই মসজিদের খাদেমদের নিকট থেকে, এটা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত জমজমের পানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি এটা শুধু পানি নয়, হুয়া শিফা, এটা হলো রোগ মুক্তির একটা প্রধান উপকরণ। সুবহানাল্লাহ, রোগ মুক্তির প্রধান উপকরণ। আমি আপনি অনেকেই জমজমের পানি নিয়ে অলসতা, আমি বলবো আপনাদেরকে জমজমের পানি নিয়ে কোনো অলসতা নাই। নিজে যত পারেন খাবেন এবং খেয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা, না আল্লাহুম্মা ইন্না নাসআলুকা, না জমজম পানি খেলে দোয়াটা পড়ে যায়। আচ্ছা, ওইটা একটা দোয়া আছে আর কি, হ্যাঁ এটা তো আছেই। আরেকটা দোয়া আমি বলছি, আমার মনে আসতেছে, আমি বলতেছি, এটা হলো আপনি ওই পানিটা পান করে মনে করেন আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ বলার পরে আপনি যে দোয়া করবেন, ওই পানি খাওয়ার পরে এই দোয়াটা আপনার কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পানিটা এত পবিত্র। দ্বিতীয়ত, এই পানির প্রতি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুহাব্বত ছিল, সাহাবাদের একটা মুহাব্বত ছিল। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পানিটা, যে কিছু কিছু মত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পানিটা দাঁড়িয়ে খেয়েছেন। এই পানিটা পৃথিবীর মধ্যে একটাই খাবার যেটা দাঁড়িয়ে খাওয়া সুন্নাহ, এটা হলো সেই জমজমের পানি।
তা আপনি জমজমের পানিটা যত বেশি খেতে পারেন, আপনি তাওয়াফ করে ক্লান্ত হয়ে যাবেন, পরিশ্রান্ত, আপনি ওই মুহূর্তে জমজমের পানিটা পান করেন, আপনি দেখবেন মনে হচ্ছে আপনি অনেক কিছু খেয়েছেন, আপনার মনে হবে অনেক কিছু খেয়েছেন, শরীরে একটা আপনি এনার্জি পাবেন, একটা শক্তি পাবেন। মানে এই শক্তিটা মারামারির শক্তি নয়, ইবাদত করার একটা শক্তি। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাকে আপনাকে এই হজের মূল যেই থিমসটা, যে চিন্তা এবং চেতনাটা, এটা হবে আমাকে আপনাকে আল্লাহর প্রিয় হওয়ার জন্য সম্মানিত সুধী। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন যে মান হাজ্জা হাদাল বাইতা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। সুবহানাল্লাহ। হজের যে একটা মানে চমৎকার যে ফজিলত মর্যাদা, সেটা হলো যে ব্যক্তি তার ঘর থেকে হজের নিয়তে বের হয়ে গেল, অনর্থক কথাবার্তা বলল না, বেফাহেশা কোনো কাজ কর্ম করলো না, ওখানে যাওয়ার পর আপনি পৃথিবীর কত আল্লাহ তাআলার মাখলুক দেখতে পাবেন, নারী পুরুষ, বিশেষ করে পৃথিবীতে পুরুষের চাইতে নারীর সংখ্যাটা দ্বিগুণ, কথা ঠিক না? তো ওখানে যাওয়ার পর আপনি স্বাভাবিকত সুন্দরী অনেক আল্লাহ তাআলার নিয়ামত নিদর্শন মায়ের জাতিকে আপনি দেখতে পাবেন। এই যে শুরুগুলো আমাদের দেশে, ওরে বাবার কত সুন্দর লম্বা, কত স্মার্ট, এই সমস্ত আলোচনা হয়। আপনার শুধু করতে হয়, শুধু করবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কত সুন্দর সৃষ্টি, সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যদি এত সুন্দর হয়, জান্নাতের মানুষ না জানি কত সুন্দর হয়, এটা আপনি বলতে পারবেন। তো এই সমস্ত অনর্থক বেফাহেশা কথাবার্তা থেকে যদি আমি আপনি মুক্ত থেকে হজের সমস্ত কাজকর্মগুলো যদি সম্পাদন করতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, তিনি এমন ভাবে তার জন্মস্থানে ফিরে আসলো যেন নবজাতক শিশুর মতো মাত্র তিনি জন্মগ্রহণ করলেন। আল্লাহু আকবার। ওয়ালাদাতহু উম্মু, এই শব্দটি দুইটি ইবাদতে এসেছে, একটা হলো সিয়াম রমাদানের, আর একটা হলো হজ। এই হজের সফরে আমরা রওনা দিচ্ছি আলহামদুলিল্লাহ।